কোরআন আছে যেখানে, নামাজ আছে যেখানে, আলেম উলামা যেখানে, হক কথা যেখানে,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
যেখানে,
বসেন।
নারায়ে তাকবীর।
এবার যুবক যে তাকবীর দিচ্ছিল তুমি দাও। মাশাআল্লাহ। একজন দেখতেছিলাম ঘুমাইতেছিল পিছনে বসে। যিনি ঘুমাইতেছিল তিনি চিন্তা করতেছে যে হুজুর এত আরামের ঘুমটা ছিল, উনি কিন্তু এখন হাসতেছে। আপনারা কেউ পিছনের দিকে তাকায় না। তো যিনি ঘুমাইতেছিল ওনার ঘুম ভেঙে গেছে। কারো ঘুম নাই তো এখন। ঘুম তিন প্রকার। কয় প্রকার? একটার নাম সিনাতুন। মাহফিলে আসলেই দেখবেন একটু ঝিমুনি আসে, এটাকে আরবিতে বলে সিনাতুন। এটা থেকে এক ধাপ আগিয়ে নুআসুন, মানে এখন আর ঝিমুনিতে কাজ হচ্ছে না, পা সামনের দিকে দিয়ে দিস, আরেকজনের কান্দের উপরে হাত দিস। এরপরে চিন্তা করতেছে জুতা জোড়া কখন নিব, হুজুর আবার কি বলে। এটার নাম ঘুমের 2 নাম্বার প্রকার। 3 নাম্বার প্রকার হচ্ছে নাওমন। যত ওয়াজি হুজুর করুক আজ আর ওয়াজ শুনবো না, জুতা জোড়া নিয়ে সোজা বাড়ির দিকে চলে যাওয়া, এটার নাম হচ্ছে ঘুম। আপনারা 1 2 3 কয় নাম্বারে আছেন? একজনে কইছে হুজুর 1 নাম্বারে আছে। যুবক মানুষ তো সত্য বলতে দ্বিধাবোধ করে না। কয় নাম্বারে আছেন? একটা নাম্বারও আমরা থাকবো না, 100% শুনবো। রাজি আছেন ইনশাআল্লাহ? আসেন আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি একটা আয়াতের তাফসীর শোনাই আজকে। ইন্নাল্লাহা জামিউল মুনাফিকিনা ওয়াল কাফিরিন ওয়াল কাফিরিনা ফি জাহান্নামা জামিআ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় সব মুনাফিকেরা, সব কাফেররা দলে দলে জাহান্নামে থাকবে। কোথায় থাকবে? এই কথাটা কার কথা? সবাই তো আল্লাহর কথাটা জোরে বলতে পারলেন না, কার কথা? শব্দ চয়ন আল্লাহ বললেন ফি জাহান্নামা জামিআ, কোন কাফেরকে ছেড়ে দেওয়া হবে না, আবার মুনাফিকদেরকেও যিনি ছেড়ে দিবেন না, দলে দলে জাহান্নামের আগুনে যিনি জ্বালাবেন তিনি কি? এই সমাজের যারা কাফের আছে, পরিষ্কার কাফেরদেরকে চেনা যায়। যারা ধরেন আমাদের দ্বীনের সাথে মিলে না মিশে না, যারা মূর্তি পূজা করে, অন্যান্য ধর্ম মানে, কোরআন তাদেরকে কাফের বলেছে, ইহুদ বলেছে, নাসারা বলেছে। কোরআন তাদের অবস্থা পরিষ্কার করে দিয়েছে। কিন্তু মুনাফিক এটা এত মারাত্মক, ইমানটা থাকে ঠিক এই জায়গায়। জোরে কোন কোন জায়গায়? সবাই একটু দেখান কোন জায়গায় ইমান থাকে এই জায়গাতে, আবার মুনাফিকও থাকে এই জায়গাতে। মুনাফিক সে নিজে বুঝে আমি মুনাফিক কিনা। আমাদের সমাজে মুনাফিক আমরা চিনি না। আমরা মনে করি ইদা হাদ্দাসা কাযাব, কথা বললে যে মিথ্যা বলে এ হচ্ছে মুনাফিক। ইদা তুমিনা খানা, আমানতের যে খেয়ানত করে সে হচ্ছে মুনাফিক। ইদা ওয়াদা খালাফা, ওয়াদা যে ভঙ্গ করে সে হচ্ছে মুনাফিক। ইদা খাসামা ফাজার, ঝগড়া লাগলে গালিগালাজ করে ওই লোকটা মুনাফিক। ইদা আহাদা গাদার, যখন সময় আসে পালান করে চলে যায়, এই লোকটা হচ্ছে মুনাফিক। এইখানে যে কয়জন মুনাফিকের কথা হাদিসে বলা হলো, এরা বিশ্বাসগত মুনাফিক নয়, এরা কর্মগত মুনাফিক। এই আমলগুলার কারণে কিছুদিন শাস্তি হবে, পরে আল্লাহ মাফ করে দিবে। কিন্তু বিশ্বাসগত মুনাফিক যারা হবে, ফিদ্দারকিল আসফালি মিনান নার, আবু জেহেল যেই জাহান্নামে থাকবে, আবু জেহেলের জায়গাটা উপরে হতে পারে, এর চাইতেও নিম্নমানের জাহান্নামের আগুনের ভিতরে মুনাফিকদেরকে যিনি রাখবেন তিনি কে?
এই রকম মুনাফিক হচ্ছে 6 শ্রেণীর মানুষ। কয় শ্রেণী? আপনারা কি আমার কথা বুঝতেছেন? মনে কষ্ট পাবেন না তো? আজকে একটু বলে দিই ঠিকঠাক করে। আমি আমার নিজেরে ওয়াজ করতেছি এবং আমার ঝিনাইদহের কালীগঞ্জের ভাইদেরকে ওয়াজ করতেছি। এক নাম্বারের মুনাফিককে যে জাহান্নামের অতল গহ্বরে আগুনে জ্বলবে, তাকযীবুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন মানব, আল্লাহর নবীর হাদিস মানি না, কোরআন মানি, আল্লাহর নবীকে মানি না, এমন বিশ্বাস যদি কেউ করে, ওই লোকটা জাহান্নামের অতল গহ্বরে থাকবে। আবু জেহেলের চাইতেও নিম্ন মানের জাহান্নামে মালিক দিয়ে দিবে, ঠিক কিনা বলে? এখন এখানে যারা বসছি, নবীজির প্রতি কোনো বিদ্বেষ কি আপনাদের মনে আছে? কিন্তু যদি আজকের এই মাহফিলে বসে দাড়ি টুপি নিয়ে যদি আপনি ঘৃণা ছড়ান, আলেমদেরকে নিয়ে যদি আপনি মিথ্যা বলেন, কেমন যেন নবীজিকে আপনি মিথ্যা বললেন, এই কারণেও হতে পারে ঈমান ধ্বংস হবে। জাহান্নাম যিনি আপনার ঠিকানা বানায় দিবেন তিনি কে? এরকম মুনাফিক সমাজের ভিতরে এখন আছে না নাই? এক নাম্বার জাহান্নামের অতল গহ্বরে জ্বলবে কোন মুনাফিক? যে রসুলরে মিথ্যা মনে করে। মাশাআল্লাহ, কে বলছে দেখি? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, বসেন। উনি বয়সে আমাদের চাইতে বয়স মনে হয় কম নাকি? বয়সে আমার ডাবল বয়স হবে ওনার। আমরা তো সেদিনের ছেলে পেলে। উনি মুরব্বী হওয়ার পরেও এক কথায় প্রথম পয়েন্টটা মুখস্থ করে ফেলছে। আপনারা নিজেরা মুখস্থ করেন, জাহান্নামের অতল গহ্বরে জ্বলবে, মিথ্যা মনে করবে। আজকে দেখবেন সায়েন্স ফিকশনের এই যুগে, সায়েন্টিফিক গবেষণার এই যুগে, আধুনিকতার এই যুগে, আকাশ প্রযুক্তির এই যুগে আল্লাহ নবীর সুন্নাহগুলা বাস্তব হচ্ছে। এই যুগে যদি নবীজিকে মিথ্যা মনে করেন, আবু জেহেলের চাইতে ভয়াবহ আগুনে যিনি নিক্ষেপ করবেন তিনি কে? প্রথম পয়েন্ট শেষ। এবার কয় নাম্বার পয়েন্ট? দেখেন, আমরা যখন কথা শুনতেছি ডুক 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 করে ওই দিক থেকে গানের আওয়াজ আসতেছে।
ওদের ওইখানে গিয়ে দেখবেন মাথা নিচের দিকে দিয়ে পা উপরের দিকে দিয়ে মুসলমানের ছেলেরা নাচতেছে। এরকম মুসলমান আছে না নাই? যারা আজকের মাহফিলে আসলেন, কথাগুলা শুনবেন, আল্লাহর কসম করে বলি, নিঃশ্বাসে নিঃশ্বাসে গুনাহ মাফ হবে। নতুন যদি কোনো কথা আমার কাছ থেকে বের হয়ে যায় যেটা জীবনে কোনোদিন শোনেন নাই, খায়রুন লাকা মিন আন তুসাল্লি আলফা রাকাত, হাজার রাকাত নামাজ পড়লে যেমন সওয়াব হবে, এর চাইতে বেশি সওয়াব যিনি বান্দার আমলনামায় দিবেন তিনি কে? এবার আসেন দ্বিতীয় নাম্বারে যাই। দ্বিতীয় নাম্বারে কোন মুনাফিকের জায়গা হবে জাহান্নামের অতল গহ্বরে? তাকযীবু বাদি মা জাআ বিহির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী যেই কোরআন নিয়ে এসেছে, এই কোরআনের কোন একটা আয়াতকে যদি আপনি মিথ্যা মনে করেন, অবশ্যই জেনে নেন আবু জেহেলের চাইতে নিম্ন জায়গায় যিনি দিবেন তিনি কে? এখন যদি আমি একটু প্রশ্ন করি, কোরআন দিয়ে রাষ্ট্র চলুক, এ কথাটা কার? দেখেন সবাই এখনো বলে না, কার? আওয়াজ করে হিম্মত নিয়ে বলেন কার? এই যে আল্লাহর নামটা নিতে আমাদের মনের ভিতরে একটু ভয় লাগে যে হুজুর এটা বলার পরে না জানি গায়েবী মামলা হয়ে যায়। আল্লাহর কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আনিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। নবী বিচার হবে কোরআন দিয়ে। সূরা মায়েদার 49 এবং 50 নং আয়াত খুলে দেখেন, বিচার হবে কোরআন দিয়ে। স্বাধীন বাংলাদেশে অনেক কিছু আমরা পেয়েছি, কোরআন দিয়ে আইন হোক এমন একটা আইন আমরা পাই নাই। মানব রচিত আইন দিয়ে বিচার করলে কোনোদিন শান্তি আসবে না, ঠিক কিনা বলে? এক নম্বর পয়েন্টে আমরা হেরে গেলাম। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যুবক বাচ্চারা কই যাও বাবা, বাবারা আসেন, তোমরা তো আমাদের আগামী দিনের সম্পদ, আসেন।
আসেন বাবারা, মাশাআল্লাহ। একজন তারপরে বসে গেছে, বাপ বসাই দিছে ধরে। আপনারা আছেন তো সবাই ইনশাআল্লাহ? কয় মুনাফিক জাহান্নামের অতল গহ্বরে জ্বলবে? 6 মুনাফিক। এক নাম্বার কে? যে নবীরে মিথ্যা মনে করবে সে জাহান্নামের অতল গহ্বরে যাবে। নবী যা নিয়ে আসছে এটার যদি কোনো একটা অংশরে মিথ্যা বলে মনে করেন, যেই আয়াতে কারিমা এখন আমি তেলাওয়াত করতেছি, ওয়ালা তাত্তাবি আহওয়াহুম, মন গড়া কোনো বিচার চলবে না। আজ বিচার ব্যবস্থায় তাকায় দেখে নিরপরাধ হওয়ার অপরাধে বহু আলেম দিনের পর দিন জেলখানায় আছে, ঠিক কিনা বলেন? এই যে আপনারা ঠিক বলছেন, অনেকের মনে কষ্ট লাগতে পারে। যদি কষ্ট লাগে আপনি বুঝে নেন আপনি পাক্কা মুনাফিক, জাহান্নামের আগুন আপনার জন্য অপেক্ষায় আছে, ঠিক কিনা বলেন? একটু মিলায় নেন তো দেখি। এই যে মন গড়া বিচার চলতেছে, এই বিচার কোনোদিন ইসলামের বিচার হতে পারে? আল্লাহ নবী, বিশ্ব নবী তিনি বলেন, আমার মেয়ে ফাতেমা যদি চুরি করত, লাকাতাতু ইয়াদাহা, এক কূপে তার হাত কেটে দিতাম, আমি নবী সামান্য দ্বিধা বোধ করতাম না। বলেন আল্লাহু আকবার। এর নাম শাসন ব্যবস্থা। যে লোকটা ঘরের ভিতরে নাই, তার নামে 15টা 20টা গায়েবী মামলা দেওয়া, এ বিচারের নাম মন গড়া বিচার। এই বিচার কোরআনের বিচার হতে পারে না, ঠিক কিনা বলে? এরপরে দেখেন কোরআন কি বলতেছে, ওয়াহযারুহুম আন ইয়াফতিনুকা আন বা'দি মা আনজালাল্লাহু ইলাইক। নবী সতর্ক থাকা লাগবে, কাফিরদের কোনো কিছু যেন ঢুকতে না পারে, ডারউইনের কোন তথ্য যেন ঢুকায় দিতে না পারে, ট্রান্সজেন্ডারের মতো ইসলাম বিদ্বেষী সমাজ ধ্বংস করার মতো ট্রান্সজেন্ডার যেন ঢুকতে না পারে। এই জন্য দেখেছি সারা বাংলাদেশে প্রতিবাদ হয়েছে, ঠিক কিনা বলেন?
এই প্রতিবাদগুলো দরকার আছে না নাই? কোরআন বলতেছে সতর্ক থাকা লাগবে, কোনোভাবে যেন তাদের কোনো মতামত ঢুকতে না পারে। আমাদের কমলমতি শিক্ষার্থীদেরকে তোমরা ধ্বংস করবা। একজন টিচার পৃষ্ঠা ছিঁড়ে ডাস্টবিনে ফেলে দিয়েছে, হাজার হাজার দেশের তৌহিদি জনতা পৃষ্ঠা ছিঁড়ে ডাস্টবিনে ফেলে দিয়ে বুঝাই দিছে, শিক্ষা ব্যবস্থায় এই রকম পড়াশোনা যদি থাকে, ছাত্ররা পড়াশোনা বাদ দিয়ে বইয়ের পৃষ্ঠা ছিঁড়ে ডাস্টবিনে ফেলে দিবে, ঠিক কিনা বলেন? এই যে দেখেন, এই প্রতিবাদটা আমরা করছি, কোরআন আমাদেরকে এই প্রতিবাদ করতে বলছে, ঠিক না ভাই? এরপরে 4 নম্বরে মিলায় দেখেন, ফাইন তাওয়াল্লাউ ফাআলাম আন্নামা ইউরিদুল্লাহু আইয়ুসিবাহুম বিবা'দি যুনুবিহিম। যদি এরপরেও ঘাড় ফিরায় নেয়, জিনাইদহের ভাষায় বলে ঘাটতেরা, এরকম ঘাটতেরা লোক আছে না নাই? মাশাআল্লাহ, দুইজন মুরব্বী আসতেছে মাহফিলের দিকে, সুস্বাগতম আপনাদেরকে। আপনারা আসেন, একজন আবার থাইমে গেছেন কেন? মুরব্বী মনে করছে যে হুজুরে মনে এখন জরিমানা আদায় করবে। না, জরিমানার কোনো দরকার নাই, আমাদের এটা একটা ক্লাস নেওয়া হচ্ছে। কয়জনের কথা জানি বলবো? মাশাআল্লাহ, কয়জন চলতেছে? কয় নাম্বার? এক নাম্বারটা কি? আহ সুবহানাল্লাহ, একে মন ভরে গেছে। এখন আর মনের ভিতরে কোনো দুঃখ, কোনো কষ্ট, কোনো যন্ত্রণা, কোনো ক্লেশ কিচ্ছু নাই। আমার মনে হচ্ছে মাহফিলটা আপনারা বুঝতেছেন, বুঝতেছেন তো ইনশাল্লাহ। 2 নাম্বার জানি কি? কোরআনের একটা আয়াতকে যদি আপনি মুসলমান হওয়ার পরে অস্বীকার করেন, আপনার কাছে যদি মনে হয় কোরআনের এই আয়াতটা অচল, এই আয়াতটা চলবে না, সংশোধন হওয়া প্রয়োজন, এরকম সংস্কার হওয়া প্রয়োজন যদি মনে করেন, আবু জেহেলের নিচে আপনার জাহান্নামের অতল গহ্বরে জায়গা হবে, ঠিক কিনা বলেন? এরপর আল্লাহ পাক 4 নম্বরে বলতেছিলেন, যদি এরপরেও ঘাট তেরামি করে, জিনাইদহের লোকেরা বলেন কি তেরামি? ঘাট তেরামি করে ইসলামের বিরোধিতা যদি কেউ করে, ফালাম আন্নামা ইউরিদুল্লাহু আন ইউসিবাহুম বিবাদি যুনুবিহিম, কিছু কিছু আযাব আসবে, কাল বৈশাখী ঝড় আসবে এমন বেগে, শিলা বৃষ্টি হয়ে নামবে, এমন অবস্থা হবে, সিডর হয়ে আসবে, আমপান হয়ে আসবে, নার্গিস হয়ে আসবে, করোনার চাইতে ভয়াবহ হয়ে আসবে। আযাব গজব দিয়ে যিনি ধ্বংস করবেন তিনি কি? কথাটাকে আমি হুজুরের কার কথা? এরপরে 5 নম্বরে মাশাআল্লাহ একজন খুব সুন্দর করে বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা। কে বলছেন দেখি? মাশাআল্লাহ, উনি একজন আলেম মানুষ, সুন্দর বলছেন উনি। সবাই আল্লাহর নামটা সুন্দর করে নেন তো দেখি, নিতে ভালো লাগে ভাই, আল্লাহর নামটা নিয়েন। আল্লাহর চাইতে আপন কেউ নাই দুনিয়ায়। গত বছর রমজান মাসে আমার অপারেশন হয়েছিল, ছোট্ট একটা অপারেশন। এই মাওলানা তখন একদিন দেখতে গেছে আমারে। 6টা মাস আমি অসুস্থ ছিলাম ছোট্ট একটা ফোড়ার কারণে। যেদিন আমার অপারেশনটা হয়েছে আমি খালি এই কথা বলতেছিলাম যে আল্লাহ আপনি কত বড় ক্ষমতাবান, একটা সামান্য ফোড়া হয়েছে, এর দুশ্চিন্তায় কত হয়রান পেরেশান হয়ে গেছি, সারা শরীর খারাপ লাগে, মাহফিলে গেলে খেয়া হারিয়ে ফেলি, কথা বলতে গেলে কেমন যেন মন ছোট হয়ে যায়। অসুস্থ হলে আল্লাহকে চিনা যায়, আল্লাহকে চিনার চেষ্টা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে যেই নিয়ামত দিয়েছেন প্রতিনিয়ত শুকরিয়া আদায় করবেন। যিনি নিয়ামত বাড়ায়া দিবেন তিনি কে? এরপর 5 নাম্বার, এই জমিনে যে দিন কায়েম করা লাগবে, আল্লাহ কি বলেন শোনেন, ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি লাফাসিকুন। অধিকাংশ লোকেরা নিশ্চয়ই কোরআনের দিকে আসবে না, মুখ ফিরায় নিবে, বিরোধিতা করবে, অবশ্যই তারা ফাসিক হবে। আজকেও যারা আমার বাংলাদেশে কোরআন থেকে মুখ ফিরায় নেয়, বিরোধিতা করে, কোরআনের পরিচয় এরা হচ্ছে ফাসিক, ঠিক কিনা বলেন?
এটা কোরআনের কথা বলছি। এবার আসেন 6 নাম্বারে। আপনারা ভয় পেতেছেন? কোনো ভয় নেই। 6 নাম্বারে আল্লাহ পাক কি বলেন শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন 6 নাম্বারে বলেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন। নবী এত কিছুর পরে লোকেরা কি জাহিলিয়াতের বিচারের দিকে যাবে? জাহিলিয়াতের বিচার মানে আমাবস্যার অন্ধকারে বিচার করা না। জাহিলিয়াতের বিচার মানে হচ্ছে নিরপরাধ কোন মানুষকে আসামি বানায় দেওয়া, ঠিক কিনা বলে? যেই লোকটা ঘরের ভিতরে ঘুমায় নাই, ঘরের ভিতরে আসেই নাই, 10টা 15টা মামলা দিয়ে দেওয়া জাহিলিয়াতের বিচার। এই বিচারের দিকে যারা যাবে আল্লাহ তাদেরকে ফাসিক বলেছেন, ঠিক কিনা বলেন? আপনারা কি কষ্ট পাচ্ছেন? এবারের পরেরটার দিকে যাই। ওই যে দুইজন ছোট ছোট বাচ্চা গেছিল, এরাও চলে আসছে। মাশাআল্লাহ, বাবারা বসেন। এবার আসেন আমার ভাইয়েরা, 7 নম্বরে শোনেন। ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমা, আল্লাহর হুকুমের চাইতে সুন্দরতম আর কোন হুকুম হতে পারে না। সবচেয়ে সেরা হুকুম যিনি দিয়েছেন আমাদের পরিবর্তনের জন্য, সংশোধনের জন্যে, বিচার ফয়সালার জন্যে, আমার রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, জাতি পরিবর্তনের, জাতিসত্তা নির্ধারণে সকল নিদর্শনাবলী, নিয়ম কানুন যিনি কোরআনুল কারিমে দিয়ে দিয়েছেন তিনি কি?